হাল্ক স্যার, আপনার গ্রাম থেকে ফোন এসেছে। আপনার বাবা নাকি খুব অসুস্থ, আপনাকে একবার যেতে বলছে।
কনসার্ট বাতিল করব নাকি? ওসব নাটক, টাকা পাঠানোর ব্যবস্থা করুন।
বাবা কি সত্যই খুব অসুস্থ? আমার কি একবার যাওয়া উচিত ছিল? না, এসব ভাবার সময় এখন নেই।
আমার খোকাটা কবে আসবে? সে তো এখন অনেক বড় শিল্পী। আমার এই ভাঙা একতারা কি ওর মনে আছে?
স্যার, আবার ফোন এসেছিল। আপনার বাবার অবস্থা নাকি খুবই খারাপ, তিনি হয়তো আর বেশি সময় পাবেন না।
আমি কি করলাম? টাকার জন্য নিজের বাবাকে ভুলে গেলাম। বাবা, তুমি শুধু একবার আমার জন্য অপেক্ষা করো। চাচা, আমার বাবা কোথায়? বাবা কেমন আছে? কথা বলছে না কেন তোমরা? বাবা ঠিক আছে তো?
খোকা, তুই এসেছিস। আমি জানতাম তুই আসবি। আমার আর কোনো কষ্ট নেই। বাবা, বাবা, আমাকে মাফ করে দিও। আমি তোমার শেষ সময়ে পাশে থাকতে পারিনি। আমি আর শহরে ফিরে যাব না।
যা হওয়ার হয়ে গেছে বাবা, নিজেকে আর কষ্ট দিস না। তোর বাবা শান্তিতে থাকুক, এটাই আমরা চাই। আমার খোকা একদিন অনেক বড় শিল্পী হবে, আমার চেয়েও বড়। ওর সুর সারা দুনিয়া শুনবে।
স্যার, অনেক দিন হয়ে গেল, আপনাকে ছাড়া সব কাজ আটকে আছে। প্লিজ ফিরে আসুন, নতুন অ্যালবাম আসছে।
আমার আর ওসবের দরকার নেই। আমার আসল সুর তো এখানে, এই মাটির কাছাকাছি। এই সুরটা হলো আমাদের মাটির সুর। এই সুর কখনো ভুলতে নেই, বুঝেছিস তোরা? আরে হাল্ক ভাই, শহরে ফিরে গেলে না?
ভালো করেছো, এই গ্রাম তোমাকে ছাড়া বড় একা লাগে। স্যার, আপনার ক্যারিয়ার এভাবে শেষ করে দেবেন না। আপনার কোটি কোটি ভক্ত আপনার জন্য অপেক্ষা করছে।
ভক্তরা আমার গান ভালোবাসে, আমাকে নয়। কিন্তু আমার বাবা আমাকে ভালোবাসতো। আমি এখানেই থাকব। আজ আমি কোনো রকস্টার নই। আমি আমার বাবার ছেলে, আপনাদের গ্রামের ছেলে। এই গান আমার বাবার জন্য।
মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
দেখ, রকস্টার হাল্ক গ্রামে বাউল গান গাইছে, কি অসাধারণ সুর! আমি এটা এক্ষুনি শেয়ার করব।
এই সুরে তো শহরের কোনো কৃত্রিমতা নেই। এ তো একবারেই মাটির সুর। মানুষ এটাই শুনতে চায়।
হ্যালো।
হ্যাঁ, আমি হাল্ক বলছি, কিন্তু আমি আর শহরে ফিরছি না। আমার সিদ্ধান্ত চূড়ান্ত।
স্যার, আমি আপনাকে ফিরতে বলছি না। আমি আপনার নতুন সঙ্গীতকে সমর্থন করতে চাই। আমরা গ্রামেই কাজ করব।
আপনার স্টুডিও আপনার কাছে এসেছে, স্যার। আমরা অ্যালবামটি এখানেই রেকর্ড করব, এই মাটির কাছে।
ও আমার দরদি সাই, গানের সুরেই মন মাঝে নাই।
ওস্তাদ, আজকেও কি আমরা নতুন গান শিখব?
আপনার বাবার মতো করে শেখাবেন কিন্তু।
এইভাবে না বাবা, মন দিয়ে শোন। সুরটা আসবে হৃদয় থেকে, যন্ত্র থেকে নয়।
এবং এই বছরের শ্রেষ্ঠ লোকসঙ্গীত অ্যালবামের পুরস্কার পাচ্ছেন হাল্ক, তার অ্যালবাম মাটির সুরের জন্য। অভিনন্দন স্যার, আপনি প্রমাণ করেছেন যে আসল সুর শিকড়েই থাকে। এই সম্মান আপনার প্রাপ্য। বাবা, তুমি বলেছিলে আমার সুর একদিন সারা দুনিয়া শুনবে। দেখো বাবা, তোমার স্বপ্ন সত্যি হয়েছে।
আমার বাবার পাঠশালায় সবাই মিলেমিশে যায়। এই সুরটা সবার মনে শান্তি এনে দেয়।
বাবা, তুমি আমাকে সুর শিখিয়েছিলে, আর আমি সেই সুরের মধ্যে দিয়েই তোমাকে খুঁজে পেয়েছি।